নমস্কার, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বাজছে দশটা। তো এখন সকাল সকাল পিসি বাড়ি যাচ্ছি। পিসেমশাই নেই, বাবা পিসেমশাই সবাই ঘুরতে গেছে। তো আমি পিসি বাড়িতে আজকে দেখি থাকতেও পারি। চলুন তাহলে পিসি বাড়ি যাওয়া যাক। পিসি একা নেই, ঠাকুমা আছে। আজকে সারাদিন কি করব না করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে চলুন। এইখানে সেই ধান গাছগুলো হয়েছিল সব কেটে দিয়েছে, আর ওদিকে ধান গাছগুলো সাজাচ্ছে এই দেখুন। আর কয়েকদিন পরে ঝরানো হবে। কি সুন্দর লাগতো কদিন আগে এই জায়গা।
হুম,
কালকে সোনাঝুরি হাট কেমন দেখলা জেঠুদের সাথে?
ভালো দেখছি দাদা।
ভালো না? কি সুন্দর নাচছিলা, দেখলাম দেখলাম।
হ্যাঁ, কি সুন্দর নাচ।
খুব
আমি তো জানি না যে ওরম নাচতে হবে।
সকালে খাইছো কি?
চা মুড়ি খাইছি, বিস্কুট দাদা।
আর পিসি কোথায়?
পিসি কাপড় কাচতেছে।
কাপড় কাচতেছে পিসি। ও ঠাকুমা, তোমার চুলগুলো সাদা হয়ে গেছে, কালার করে দিতে হবে। কালার করছো কোনোদিন আগে?
কোনোদিন করছি দাদা, আমি করিনি, করিনি।
কেন?
আবার কটাইয়ে যায় না কি ভাই, ওইটুকু থাকুক।
ঠাকুমা করে, ঠাকুমারে করে দিই, তোমারও করে দেবো, দাঁড়াও কালকে করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সকাল সকাল স্নান করবা না, আসবো আমি নিয়ে আসবো, করে দেবো।
না, তারপরে
এইখানে রোদে বসে থাকবা, তারপরে স্নান করবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তোমার নদাই ইয়াং সাজায় পাঠাবো, সবাই যেন দেখে অবাক হয়ে যায় তোমারে।
হ্যাঁ, তাই।
অবশ্যই কাপড় কাচা হইলো?
হ্যাঁ মা, কাপড় কাচা হয়ে গেছে, এখন জল গরমটা হলে আমি চান করে পুজো দেবো।
আর কি বলতো, গিজারের জল কখন অফ করবা সুইচ, তারপরে গিজার অন করবা, তার আগে স্নান ওই জলটা চালাবা না, কারণ
হ্যাঁ না, গিজারটা চালাইয়ে গরম হয় জলটা বন্ধ করে তারপর আমি চালাইয়ে চান করি।
হ্যাঁ ঠিক ঠিক এরকমই করবো। খাইছো বেশি কিছু?
হ্যাঁ মা, খাইছি, চা খাইছি, একটু বিস্কুট খাইছি আর মুড়ি খাইছি।
হুম।
এখন
কালকে পিসারা তো বারোটার সময় চলে গেছিল, তুমি চলে যাইতে পারতা। আমি কালকে মায়ের কাছে শুয়েছিলাম।
না চলে যাইনি কেন মা, তো দিদা আছে তো ওই জন্যই, তো দিদা না থাকলে আমার যাওয়া লাগতো না।
চলো আমাদের বাড়ি বেড়াইতে যাবা। এমনি তোমার শরীর ঠিক আছে?
আমার শরীর ঠিক নাই, আবার মাথা গুলে যাচ্ছে।
কেন, কি হয়েছে আবার?
ওষুধ খাই, ওষুধ খাইছি মা, তা একটু কমছে, যেটুকু ছিল তার থেকে একটু কমছে।
হাই ঈশ্বর, হ্যাঁ
কি জানি মা, মাথা গুলো হয়েছে কেন জানি না মা, বুঝতেই পারতেছি না।
গ্যাস হয়ে যাচ্ছে, গ্যাস গ্যাস হয়ে গেছে, প্রচন্ড গ্যাস হয়ে গেছে। কও ঠাকুমা,
গ্যাসের জন্য মাথা ঘুরে,
মাথা গুলো গ্যাসে না কিসে জানি না মা।
গ্যাসের জন্য মাথা ঘুরে। আমার তো এরকম হয়, আমারও এরকম হয়।
তোমারও হয় ঠাকুমা? ওই যে মা মেয়ের সমান হয়েছে। ঠাকুমারে কয়েছি কি, চুলগুলো তোমার একটু কালার করে দেবো কালকে, ইয়াং করবো, তারপর নদিয়ায় পাঠাবো, যেন সবাই দেখে অবাক হয়ে যায়। আমি তোমার ঠাকুমাও তো করে, তুমি কেন করবা না?
হ্যাঁ আমি দিতে চাইছিলাম, কৃষ্ণা বলে কি না দিতে হবে না, চুলগুলো তারপরে কিরকম হয়ে যায় ভালো লাগে না আরো।
নিয়ে নেবে না?
ও দিয়ে দেবো আমি, চাপ নাই।
সেই জন্যই নেবে না।
যাও পিসি স্নান করে নাও গা।
হ্যাঁ হ্যাঁ যাবো, স্নান করে পুজো দিয়ে তারপর যাবো।
যাবা না আবার জেঠি বাড়ি? আমরা একসাথে যাবানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে বানাবো রাখি, কর্মশিক্ষার কাজ। এই যে সিফন সুতো নিয়ে নিয়েছি, পুরো রাখিটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই একটা বানানো হয়েছে, কিন্তু এটা ছোট হয়ে গেছে, ভালো হয়নি। তো পুরো কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। এখন বিরাজ দিয়ে চারিপাশটা ঘষে ঘষে সুতোগুলো বার করে নেবো, কীরকম সরু সরুগুলো বের করে নেবো। কত বড়
সেই তো
কি মাছ?
এটা কি মাছ
রুই মাছ।
রুই মাছ, বেশ বড় আছে তোমার।
নেবো?
ও মা, সবাই কি বলে জানো, মাছ ধরে ছাড়লেই সেই মাছটা নষ্ট হয়ে যাচ্ছে জানো?
হ্যাঁ,
তা হ্যাঁ, এটা রেখে দাও।
তাহলে এটা নিয়ে নি।
কি লাগাচ্ছ?
এই এই যে লাগাই রসুন।
রসুন।
হুম,
এই দেখুন জ্যাঠা রসুন লাগাচ্ছে।
রসুন লাগাই।
হাতে দেখি, এই যে এই যে রসুন, এই যে গর্তগুলো তো সব লাগানো হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন রসুন পড়েছে।
হুম,
কতটা হবে? এই যে দই যতটা রয়েছে ততটা।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আর কি কি লাগানো হবে?
আজ কে কে পেঁয়াজ লাগাবো, রসুন আর পেঁয়াজ।
পেঁয়াজ আর রসুন, আর আর কিছু লাগাবা?
হ্যাঁ, না না না, কিছু লাগবো না।
ও ওকে কাজে যাবে।
খুলনা যাচ্ছি, ভাত খাবো আমি।
বেশ আস, ভাত খাবা? বেশ আসো। আজকে জেঠি বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ, মা কাকি ঠাকুমা সবাই চলে গেছে। আমি এখনও যাইনি, কারণ আমার বান্ধবী এসছে কোয়েল, তো ওর সাথে সেই দুর্গাপুজোর আগে এসেছিলো, কালকে এসছে, তো ওর সাথে একটু গল্প করছিলাম। এখন টোকোকে ভাত দিয়ে দেবো, কাকাকে ভাত দেবো, কারণ কাকা এটা খাচ্ছে সকালের খাবার। তারপরে জেঠি বাড়ি যাবো। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। হ্যাঁ দিচ্ছি। এখন আমি আর পিসি মিলে যাচ্ছি। এখানে কি সুন্দর দেখুন, একটা একটা কি সুন্দর। অবশ্য সকালে খাইলা আর কিছু?
আমার খাইছি, ভাত ছিল।
কি খাইলা? ভাত খাইলা?
হুম হুম, খাইছিস?
তোমরা দুজনেই খাইছো? আমিও খাইলাম ভাত।
হুম
তোমার দেও।
হুম, ভালো করছো। কি করছো?
ফুলের দোকান দিয়েছি
ফুলের দোকান দিয়েছো? তোমার দোকানে ফুল কিনবো, ঠিক আছে? হ্যাঁ বেশ।
কালী পুজোতে।
কত করে ফুল?
টাকা দিল।
ফ্রিতে? ফ্রিতে দেবে?
হ্যাঁ, হি হি।
পিসি বাড়িতে এলাম আবার বিকেল বেলায়। সকালে এসেছিলাম, দুপুরবেলা আবার জেঠি বাড়িতে খাওয়া দাওয়া করলাম। এখন আবার এসেছি পিসি বাড়ি বিকেলবেলা। আর পিসি বাড়ির সামনে মাঠে খেলা হচ্ছে, ওই দেখুন।
ওই যে মাও এসছে, টিল্লু এসছে।
আমার ইয়ে
এখন এই জায়গাটা পিসা দেখুন কি সুন্দর সমান করে দিয়েছে জল দিয়ে ভালো করে।
আর নীলকণ্ঠ
এবার এখানে গাছ লাগানো হবে, বেগুন গাছ।
এটা বলে তেতলি ঝাড়ু দেবে, সেই জন্য বানাবে।
কি করবে?
এই যে বাড়ির থেকে বেগুন গাছ নিয়ে
এই ভালো ঠাসা দেই ফুল আসতে, ভালো ঠাসা দেই। হ্যাঁ
ঠাসা দে।
তাই মাটি আটি না দিলে হবে কেন? ধরবেন না মাটির সাথে।
হুম, জোরে জোরে ঠাসা দাও পিসি। কাকা কচু নিয়ে আইছে পিসির জন্য, দেখি কি কচু।
এই ঘট করছি, এই যে ঘট করছি।
ও কিনা না গাছ?
কিনা কিনা
ও লাগাবে কি?
না না খাওয়ার জন্য।
ও তিতলি তুমি কি করছো?
পিসির এই আয়নাটা গুছাচ্ছি।
এই যে তিতলি আমাদের আয়না গুছিয়ে দিচ্ছে, সবকিছু মুছে মুছে সাজিয়ে দিচ্ছে। আর পিসির এটাতে তো আপনারা এত ভালো ভালো কমেন্ট করেছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আবার একবার। এখন আমরা পিসি বাড়িতে চায়ের টিফিন করি।
মুখ দেবে।
ওই দেখাও
অল্প দিছিস, কতখানি দিছিস আমার?
অল্প খাও পিসি।
এ এতখানি আমার তুমি এইটা নাও, বরে নাও।
এইটা না
ও পিসি
আমি এত খাবো না মা, আমার মা খাও।
না ওটা খাবো না, তুমি খাও।
এ মা এইটা নে, এইটা মা, এটা তুই বলতে আর একটু ঢেলে নাও, এনতে একটু ঢেলে নাও।
ওরে ডালা রে বাবা নেই।
আমি এত অনেক খাবো না।
কেন পিসি?
বিস্কুট নিছো মা? তো সবাই নিছিস?
হুম,
খা।
আবার ভিডিওটা শুরু করছি। পিসি বাড়িতে চা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম, এসে তিতলিকে পড়ালাম, নিয়ে আমি এখন বই নিয়ে বসেছি। এই যে বাংলা ব্যাকরণ। আর অনেকে জিজ্ঞেস করেন আমার কি কি সাবজেক্ট আছে, তো সেটার উত্তর দিচ্ছি বাংলা, বাংলা ব্যাকরণ, রাষ্ট্রবিজ্ঞান, ব্যাস এ সাবজেক্ট। তো এটা কোয়েশ্চেন ছিল, এটাও আপনাদেরকে। আজকে খাবার ভাত, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, পেঁয়াজ, লঙ্কা। মাও খেতে বসে গেছে। এখানে মায়ের একটা ডিম, কাকির, কাকার আর রাজের।
আর
আর এদিকে আমার কাকিও বসে গেছে। আর আমাদের রাতে বেশি আমাদের রাতে বেশিরভাগটা আলু সেদ্ধই ভাত হয়। আর এখন তো আমাদের মুরগি তো অনেক ডিম দেয়, তাই জন্য রাতে রোজ একটা করে, রোজ না, একদিন দুই দিন পর পর একটা করে ডিম সেদ্ধ থাকে।
বেশিরভাগই রাত্রে হয় ডিম সেদ্ধ।
হুম, আমাদের দুপুরে বেশি ডিম খাওয়া হয় না, আমাদের রাতে এই ডিম সেদ্ধটা আর আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, ব্যাস। তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখ।
পিসি আবার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন যাব পিসি বাড়ি। চা খেয়ে বাড়ি চলে এসেছিলাম, আর বাড়িতেই খাওয়া দাওয়া করে আবার পিসি বাড়িতে যাচ্ছি, কারণ পিসি বাড়িতে আজকে রাতে থাকবো। আমি আর মা যাচ্ছি, কারণ বাবাও নেই এদিকে, পিসাও নেই। তো পিসিকে প্রথমে বললাম পিসি আমাদের বাড়ি চলো একসাথে থাকবো। পিসি বললো না আজকে আর যাবো না, কালকে আসবে রাতে আমাদের বাড়ি থাকতে। তো আমি তারপর বললাম পিসি তাহলে আজকে আমি তোমাদের বাড়িতে আসি। তো এখন বাবা নেই, তো মায়ের কাছে একা, মা একা ঘুমায় না, মায়ের একটু ভয় পায় আমার মা, তো মায়ের কাছে আমি ঘুমাই। তো আমি আর মা মিলে এখন পিসি বাড়িতে যাবো। পিসি বাড়িতে আজকে আমরা চারজন মিলে থাকবো। আর পিসি বাড়ির ওখানে যে ভিডিও করা হবে না বলে আমি বাড়ির থেকে শুরু করলাম, কারণ পিসি বাড়ির পাশেই আজকে বিয়ে আছে, ওখানে প্রচণ্ড গান বাজনা হচ্ছে, হালকা হালকা আমাদের বাড়িতেও আওয়াজ আসছে। তো এই ভিডিওটা এই অবধিই রাখলাম। ভিডিওটা আজকে একটু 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 করে করে একটা ভিডিও করলাম। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো দেখতে থাকুন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে একটু সকাল সকাল উঠতে হবে, কারণ পিসিকে নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে, তো সেই আপডেটও আপনাদেরকে দেবো। তাহলে টাটা। আপনাদেরকে বলেছিলাম পিসি বাড়ির ওখানে বিয়ে হচ্ছে, তো এখন বিয়ের বরযাত্রী যাচ্ছে, তো বিয়ের বরযাত্রীটাকে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন বিয়ের গাড়ি যাচ্ছে, এই দেখুন বাস চলে গেল।